To win all over the world. পৃথিবীকে, বিশ্বকে দেখিয়ে দেওয়ার জন্য একজন নেতা দরকার। কয়জন? আরো জোরে বলেন কয়জন? কেমন করে হবে? কেমন করে হবে? আজকের যুবকরা পড়ে আছে ipl নিয়ে, কথা কয় না। bpl খেলা নিয়ে খালি জুয়া নাকি নাই? আছে না নাই? এইগুলো নিয়ে ওরা পড়ে আছে। বলে এই বলটা করতেছে, এই ছক্কা হবে, আউট হবে, কেউ বলে সিঙ্গেল হবে, ধর টাকা। এ কথা বলে না, সম্পূর্ণ হারাম। এইগুলোর সঙ্গে তোমাদের সম্পৃক্ততা বেড়ে যাচ্ছে, মাদকের সঙ্গে সম্পৃক্ততা বেড়ে যাচ্ছে। এই কারণে আজকে যুবকদের অধপতন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, আবু দাউদের বর্ণনা, আল্লাহ রসুল বলেন শেষ জামানা যখন আসবে মুসলমানেরা মার খাবে প্রধানত দুইটা কারণে। এক নম্বর কারণ হলো হুব্বুদ দুনিয়া, মানুষের কলিজায় যখন দুনিয়ার প্রতি মহাব্বত, লোভ লালসা বেড়ে যাবে তখন মুসলমানরা মার খাবে। আজকে দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা অনেক গুণে বেড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমানরা মার খাচ্ছে। আল্লাহ রসুল বলেন দুই নম্বর ওয়া কারাহিয়াতুল মাউত, মানুষ যখন মৃত্যু বরণ করাকে অপছন্দ করবে, আল্লাহ রসুল বলেন ওই সময় মানুষরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। আজকে গোটা বিশ্বের দিকে তাকান, আজকে আমরা সহজে মরতে চাই না, জীবন দিতে চাই না। এজন্য আজকে আমাদের মাথার উপরে বেজাতিরা ছড়ি ঘুরাচ্ছে, আমাদেরকে একদম আড়ষ্ট করে রেখেছে। এর থেকে বের হওয়ার একটাই উপায়, স্লোগান দিতে হবে কার নামে? আর জোরে বলেন কার নামে? নারে তাকবীর, আই নাই নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, পরিবেশ আবার আসছে। আলোচনা চলবে কতক্ষণ? সারা রাত? সারা রাত। এই ঈমান আছে আপনাদের? আছে আছে। কার কার দুটো হাত উঁচু করে দেখা, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। আপনারা দেখছেন কিনা আমি জানি না, আপনারা অধিকাংশই হাত তুলছেন, আমার হাত কিন্তু এই দেখেন, আমি কিন্তু হাত তুলি নাই। আপনারা সারা রাত থাকেন, কিছুক্ষণ পর আমি এদিক দিয়ে বিদায়। তবে শোনেন, নবীজি আমার বলছেন, বুখারীর বর্ণনা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা তুমি নিয়ত করেছো সারা রাত বসে বসে কোরআন শুনবে, সারা রাত বসে বসে কোরআন শুনলে যে সওয়াব হতো, একবার বলেছো, নিয়ত করেছো, এই কারণে সারা রাত্রি কোরআন শোনার সওয়াব আল্লাহ পাক এই বলার সাথে সাথে তোমাকে দান করেছেন। খুশি না বেজার? আমাদের দেশে এক বন্ধু হয়ে আরেক বন্ধুকে ঠকানোর এই প্রবণতা, টেন্ডেন্সি আছে, আপনাদের দেশেও কি আছে?
আমি মাঝে মধ্যে গল্প বলি ওই উপন্যাসের। এক দেশে ছিল একটা চালাক আর একটা একটু বোকা। রাস্তা দিয়ে হেঁটে যায়, চালাক চিন্তা করে আমি বোকারে ঠকাবো। কেমন করে ঠকানো যায়? বোকা রাস্তা দিয়ে হেঁটে যায়, চালাক এসে বলে, বন্ধু চলো ওই যে কাঁঠাল দেখা যায়, কাঁঠাল কিনে খাই। বোকারা ডেকে বলে, কোনো ব্যাপার না, কাঁঠাল খাই। ও কাঁঠাল বিক্রেতা দাম কত? কাঁঠাল বিক্রেতা বলে পঞ্চাশ টাকা। বোকা পঁচিশ টাকা বের করে দিয়ে বলে, তুই দে পঁচিশ, আমার পঁচিশ, খেল খতম। চালাক মনে মনে চিন্তা করেছে তোরে ঠকাবো, পঁচিশ টাকা দেওয়ার দরকার নাই, আগে কাঁঠাল খা, পরে আমরা টাকা দেব। যে বেশি খাবে সে বেশি দেবে, যে খাবে কম টাকাও দেবে কম। বোকা বলল, যা ফাইনাল, খাবো কম টাকাও দেব কম। গাছের তলায় বসে কাঁঠাল ভেঙেছে, সাদা অংশ আমাদের এলাকায় বলে সার, ওই সার চালাক ব্যক্তিটা খায়, সারের সঙ্গে বিচিটাও চিবিয়ে খেয়ে ফেল। বোকা ব্যক্তি শুধু সার খায়, সাদা অংশ, আর বিচি সামনে রেখে দেয়। কাঁঠাল খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বিসি গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এমন করে গুনতে গুনতে দেখা গেল বোকার সামনে পঁয়তাল্লিশটা আটি। জোরে কন কয়টা? চালাকের সামনে আটি নাই মাত্র পাঁচটা। চালাক বলে, দেখ দেখ ভাই, পঁয়তাল্লিশ পাঁচ যোগ বিয়োগের দরকার নাই, তুই দিবি পঁয়তাল্লিশ টাকা, আমি দেব পাঁচ টাকা। বোকা চিন্তা করলে খাইলাম কম, টাকা দেব বেশ। আমার আঞ্চলিক ভাষা কি বোঝা যায়? বোকা চিন্তা করলে কি রে, খাইলাম কম টাকা দেবো বেশি, কেমন করি, যা এ হয় না, বুঝতে না পারি পঁয়তাল্লিশ টাকা বাইর করে দিয়ে ওখান চলে যাচ্ছে। জাতি লাগি আসমানের দিক তাকাইছে, আল্লাহ খাইলাম কম টাকা নিলি বেশি, ও আল্লাহ বুঝলাম না, তোমার কাছে বিচার দিলাম, তুমি একটা সাসা বিচার করে দিয়ে। কিছু দূর চলে গেছে, হঠাৎ আকাশের মধ্যে মেঘ লাগেছে। কথা কি বোঝা যাচ্ছে? হঠাৎ আকাশে মেঘ লাগে গেছে, মেঘে মেঘে গুড়ুম গুড়ুম আমার এদিক শব্দ হয়, কয় মেঘ ডাকতেছে। আকাশে মেঘ গুরুম গুরুম করে ডাকা শুরু করেছে। এ ভাই, মেডিকেল সায়েন্স যারা ডাক্তারি পড়াশোনা করছেন তারা জানে, মুরব্বীরাও জানে, কাঁঠালের বিচি এমন একটা খাবার, এ খাবার পেটের মধ্যে আপনি দেবেন হজম হবি না, যেরাম খাবেন পরের দিন জেরক্স ওইটাই বের হয়। কথা বলেন না কেন? আকাশে মেঘ লাগেছে, গুড়ুম গুড়ুম শব্দ হয়, ওর পেটের ভিতরে গুড়ুম গুড়ুম কামও শুরু হয়ে গেছে। মেঘ আসলে নিম্নচাপ হয়, বৃষ্টি হয়, ওর নিম্নচাপ দেখা দিচ্ছে। কথা বোঝেন আমার? দৌড় মারি এখন হাঁকতে যাবে, পায়খানা খুঁজে পায় না, বাড়ির মধ্যে যাবে ওই সময় নি। হঠাৎ করে বাড়ির কাছে যায় দেখে তরকারির মাসি, তরকারির মাসির নিচে বসি কাম সারে ফেলেছে। পায়খানায় যাওয়ার সময় পাইনি, এত বেগ।
ঘরে মুখ গেছে আর মুষলধারে বৃষ্টি শুরু, অলার হয় পরিলাস ছাটপাট হয়, সারা রাত ঘুম, সারা রাত বৃষ্টি। সকালবেলা ওর বউ উঠে এখন ভাত তরকারি রাঁধতে যাচ্ছে, যায় দেখে তরকারি নি, কোনো তরকারি নি, কাল ও বাজারও করেনি, ও মিনসিকাল বাজারও করেনি। কথা কি বোঝা যাচ্ছে? ও মিনসিকাল বাজার করিনি, কি করব? সব ঝাঁকি মাকি দেখি ডালা মালার মুখ কিচ্ছু নি। চলে গেছে, চিন্তা করলে যায় দেখি তো মাসিদ কোনো লাউ কদু পুঁই শাক মাখ আছে নাকি দেখি তো। এখন যায় এসে দেখে ওখানেও কিছু নেই, লাউ নি, কদু নি, কিচ্ছু নি, পুঁই শাকও নি। মনটা খারাপ হয়ে গেল, যা কি রাঁধবো তাহলে ভাতের সাথে, কিচ্ছু না নাদান নি। চলে আসবে এরকম, আর হঠাৎ করে নিচে চোখ পড়েছে, দেখি এক টুপলা এরকম কাঁঠালের বিচি লয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে ভাই, ওই পানির সব মশলা ধুয়ে সাপ, শুধু বিচি ভাসি লয়েছে। ও চিন্তা করলে যাক ভালোই হলে বিচি তুলিলি আসি, ভাতে মধ্যে সেদ্ধ করি ছানা করা যায়, যায় কি যায় না? ও ছানা করি সারি ভাতের সাথে দিয়ে ও স্বামী উঠেছে সামনে দেশ, ও স্বামীর চোখ এরা মুস্তি মুস্তি, দাঁতও ধোয়ানি, অজু গোসল কিছু করানি, বিসমিল্লাও করানি, দুই প্লেট ওর ভাত খাওয়া শেষ। হঠাৎ চিন্তা হলে কিরে এবছর তো আমি কাঁঠালই কিনিনি, আমার বউ বিসি পাইলি কোনে? ও বউ এ বিসি তুই পালু কোনে? তুমি তো কাল বাজার করনি, তরকারিও ঘরে নি, গেছিলাম মাছের দেখি কোনো কিছু আছে কিনা, তাও নি। চলি আসবো, আসার সময় দেখি নিছি অনেক কুলা কাঁঠালের বিসি পড়ি লয়েছে, তুলি লিয়ে আসি, সেদ্ধ করে ভাতে দি তোমাক দিছি, খাও আর শুকরিয়া আদায় করো আল্লাহর। ওই চালাক বন্ধুর খাওয়া বন্ধ হয়ে গেছে। ওয়াক থু করে খাবার গুণ সব ফেলা দি করছে, আল্লাহ এক জিনিস তুমি আমারে আর কয়বার খাওয়াবা? আমি হাসির খোরাকি দেই নাই। যারা মানুষকে এইভাবে ঠকায়, আল্লাহ সিস্টেম ঘুরিয়ে নিজের পায়খানায় তার এইভাবেই খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মানুষকে ঠকানো যাবে।